নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এর আগের একটি ভিডিওতে আমি আরাত্রিকার মামা দাদুর বাড়ি মহোৎসব এবং নগর ভ্রমণের দৃশ্য দেখিয়েছি। আজ সেখানকারই বাস্তু পুজো এবং কালী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটি আরাত্রিকার মামা দাদুর বাড়ির আদি মনসা গাছ, আদি বাস্তুথান। কালী পূজার দিন দুপুরে এখানে আগে পূজা হয়, তারপরে যে মামিমা কালী পূজা করে সেই মামিমার প্রতিষ্ঠিত মনসা মন্দিরে পূজা হয়। মামিমার এই মনসা মূর্তিটি সিমেন্টের তৈরি এবং দেখো এখানে ঠাকুরমশাই ভোগ সাজিয়ে পূজা দিচ্ছেন। এখানে দুপুরবেলা পান্তা ভাতের আয়োজন হয়, কারণ মনসা পুজো হলে পান্তা ভাত করতে হয়, তাই দুপুরে সবাই পান্তা ভাত খায়। চলে এলাম রাতের পর্বে। এখানে কালী পুজো সবে শুরু হচ্ছে, এই সময় সংকল্প হচ্ছে মায়ের মায়ের সুন্দর দৃশ্য দেখো তোমরা। এই যে কালী পূজা, এই কালী পূজাটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে অনুষ্ঠিত হয়। প্রচুর লোকজন নিমন্ত্রিত থাকে এবং রাতে সবাই এখানেই খাওয়া দাওয়া করে। তিনশো চারশো লোকের আয়োজন হয় এবং অনেক বড় করে কালী পূজাটি হয়। আমরা কিন্তু চলে এলাম অনেকটি রাতের দিকে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরমশাই পূজা করছেন এবং ঠাকুরমশাইয়ের ছেলে পেছনে মন্ত্র বলছেন। এই দেখো আমাদের ফ্যামিলির সবাই আমরা বসে আছি। এই জায়গাটায় খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা রাত বলে সব লোকজন চলে গেছে, আমরা যারা জেগে থাকবো তারা বসে আছি। মায়ের পূজার সরঞ্জাম এবং মায়ের অপরূপ সৌন্দর্য তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই যে একশো আটটা প্রদীপের একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, তোমরা সবাই খুব পছন্দ করেছিলে। তো দেখো বড় ভিডিওতে আমি চলে এলাম দেখাতে। এটি কিন্তু আমরা তিন চারজন মিলেই রেডি করেছি এবং তারপর সবাই মিলে জ্বালিয়েছি এবং এক দেখতে এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো। আমাদের এই প্রদীপটি তৈরি করা মানে তুলায় তেল দিয়ে পুরো একশো আটটা প্রদীপ সাজানো যেন সার্থক হয়েছে। চলে এলাম আরতির পর্বে। ঠাকুরমশাই এখানে আরতি করে নিচ্ছেন, তারপরে এই যে হোম হচ্ছে। আমি চলে যাব বলছিলাম, কিন্তু ঠাকুরমশাই বলল তুই এতক্ষণ ছিলিস আর একটু থেকে যা, শান্তি জল নিয়ে বাড়ি যাবি। তো ওই জন্যে সকাল পর্যন্ত থেকেই গেলাম। এই যে হোম এখানে প্রায় শেষের পথে।
তারপরে যারা ব্রতী আছে তারা পুষ্পাঞ্জলি নেবে। বেশি কেউ জেগেছিল না, আমি সমেত তিন চারজন, এই যে তিনজন আর আমি, এই এরকম তিন চারজন জেগেছিল। অনেকে আবার রাত্রে ঘুমিয়ে ভোরের দিকে এসছে। এবং আমি পুরো বাড়ি গেছি সাড়ে চারটে কি পাঁচটা বাজে এরকম সময়। এই যে এখানে এদের পুষ্পাঞ্জলি প্রায় শেষ। তারপরে হরিলুট দিয়ে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক ভালোবাসা দেবেন। এবং পরের দিন ছিল আমাদের খাওয়া দাওয়া, মানে আগের দিন নিরামিষ, পরের দিন আমিষ খাওয়া দাওয়া, তার একটু দৃশ্য দেখিয়ে আমার ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। টাটা।